Hello friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আবারও আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 6:30। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে আমি স্নান টান করে নিয়েছি। তারপরে দেখো এখন মা রেডি হয়ে গেছে। মা এখন রেডি হয়ে একটু খাচ্ছে। বলছিল খাবো না, বলছে না একটু খেয়ে নাও, কারণ মা যাবে হচ্ছে পিসিমণির বাড়ি, আর পিসিমণির বাড়ি ঝাড়খণ্ডে অনেকটাই দূরে, তো যেতে টাইম লাগবে। মা বলছিল খাবো না, আমি বললাম না একটু খেয়ে নাও, খালি পেটে যেও না, বাসে গেলে বমি হয়ে যেতে পারে খালি পেটে, তাই না? তো 7টা 20-দের মাদের বাস হচ্ছে পাঞ্জাবি মোড়ে, আর এখন ওই 7টা 10 বাজছে। তো মা এখন আর কি বেরোচ্ছে, আর বড় মা জেঠু আগেই গেল, কারণ জেঠু বয়স হয়েছে, একটু যেতে আর কি গাড়িতে টাইম লাগবে, আস্তে আস্তে যাবে, ওই জন্য জেঠু আগে বার হলো। আর বরবাবু উঠলো, রেডি হলো, তারপরে যাবে, একটু টাইম লাগবে, তো আগেই চলে যাবে, ও জেঠুর সাথেই পৌঁছে যাবে। তো যাই হোক, তারপর দেখো মা এখন এখানটায় বেরিয়ে পড়ছে। মা না সেইভাবে কোথাও যেতে চায় না, আজকেও বলছিল যে যাবে না, আমি একা থাকবো। আর কাকিমা আছে, কাকিমাদের আমাদের বাড়ি তো সব একটাই পাশাপাশি একটাই উঠোন। তো যাই হোক, ওই জন্য বললাম যে কাকিমা যখন আছে তুমি তখন যাও, এরকমভাবে তুমি কোথাও যাও না, সেরকমভাবে ঘরেই থাকো, আর কাউকে না কাউকে তো যেতেই হবে। তারপর দেখো মা আমি যাওয়ার পরে আমি চলে এলাম ঘরে। তারপরে সেই যে জলখাবার বানানো হয়ে গেছিলো, আর আমি এসে পুজোটা করে নিলাম, কারণ পুজো করা হয়নি। আর পুজো করে তো একটু ঠাকুরঘর আর কি পর্দা দিয়ে রাখতে হয়, তো ওটা একটু দিয়ে দিলাম পর্দাটা। তারপরে আমি চলে এলাম নিচে। তারপরে আমার যা যা কাজ ছিল সব করে নিয়েছি। কাজ বলতে সবজি টবজি কাটা আর সব কিছু করে নিয়েছি। তারপরে দেখছি ঘড়ির কাঁটায় বাজে 8টা 15-র মতো, তো এখনও আসছে না। ফোন করলাম, দেখছি ফোনও বাড়ি থেকে নিয়ে যেতে ভুলে গেছে তাড়াতাড়ির মধ্যে। আর আমি জিজ্ঞাসা করছি যে এত লেট করলে তোমার দোকানে যাবে দেরি হবে, তখন ও বলছে না জেঠু বাসের টাইমটা ভুল বলেছে, বাসের টাইম ছিল 7টা 20-তে বলেছে, কিন্তু বাস ছিল 8টা 5 না 10-এ। তারপরে আমি দেখলাম যে একবারে চাপিয়ে যায়, আমি বললাম, হ্যাঁ ভালোই করেছো চাপিয়ে এসছো, কারণ ব্যাগ ট্যাগ ওঠাতে অসুবিধা হবে মায়ের, আর সেরকমভাবে বাসে মা কোথাও যায় না বলতে গেলে, তাহলে প্রবলেম হবে। আর এটা না একবারে ডাইরেক্ট বাস, পিসিমণিদের ওখানেই নামবে, ওখান থেকে পিসিমণির ছেলে নিয়ে যাবে। আমরাও যেতাম জানো তো, কিন্তু আমাদের যেতে নেই বলছে, কারণ এখন তো এই কাকা শ্বশুর মারা গেছে, তখন তো আমরা হবিষ্যি করেছি, তো এখনও 6 মাস হয়নি বলে আমরা কোনো শ্রাদ্ধ বাড়িতে খেতে পারবো না। আর পিসিমণিদের বাড়িটা অনেকটা দূরে তো, আর গেলে এখানে কার বাড়িতে খাবো না খাবো, আমি দিদি দাদা আরে অনেকেই আছি, ওই জন্য আমরা আর যাইনি পিসিমণির বাড়ি, না হলে আমরাও কিন্তু মাদের সাথে যেতাম। আর আজকে কিন্তু ঘাট নয়, কালকে ঘাট। আর মা ওরা আজ থেকে গেল, কারণ অনেকটা দূরে, বৃষ্টির সময় যদি বৃষ্টি টিষ্টি পড়ে তাহলে তো আর ঘাটে ওঠা, শাড়ি কাপড় সব এখানে যেতে না পারলে খুব অসুবিধা হয়ে যাবে, অনেকটা দূর। ওই জন্য মা ওদেরকে বললাম যে তোমরা আগের দিনই যাও, সেই দিন আর কোনো ভরসা নেই, সকালে হয়তো বাসটা মিস করে গেলে একটা বাস সকালে, তখন আর যেতে পারবে না, হয়তো সকালে একটা বাস দিয়ে দুপুরে একটা বাস, আর কিন্তু বাস নেই। ওই জন্য বললাম যে আগের দিন থেকেই আমরা পাঠিয়ে দিলাম মা আর বড় মাকে।
তারপরে দেখো ও এসে পরে স্নান টান করে নিয়েছে, আর রবিবার ও পুজো করে। তো যাই হোক, ও স্নান টান করে গাছে জল টল দিয়ে নিয়েছে, তারপরে ওকে খাবার খেতে দিয়ে দিয়েছি। আর আমিও বসে গেলাম, প্রায় এখন 9টা বাজতে যাচ্ছে। তো আমি ভাবলাম যে এখন তো মা নেই, আর ভাই তো ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি আছে, ভাই এখন তো খাবে না সেই 12টা। তাহলে ও যখন খাচ্ছে তখন আমিও একবারে খেয়ে নিই, খাওয়া হয়ে যাবে, তারপরে ও দোকানে চলে যাবে, আমি তাহলে নিশ্চিন্তভাবে রান্না বান্না করতে পারবো, তাহলে আর খাওয়ার দিকে ঝামেলাটা থাকবে না, তাই না? ওই জন্য ওর সাথেই আমি খেতে বসে গেলাম। আর সেরকমভাবে একসাথে খাওয়া হয়, দুপুরে খাওয়া হয়, জলখাবারটা খুব একটা খাওয়া হয় না, মা আমি দুজন একসাথেই খাই। তো দেখো মা তো গেল, কিছুক্ষণ হয়েছে, তাও বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আসলে মা তো বেশি কোথাও যায় না, গেলে হয়তো আমার সাথে যায়, আমিও যাই, কিন্তু আমি বেশি দিন কোথাও থাকি না, কিন্তু মা থাকে তো সবসময়, ওই জন্য কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে। মাকে আমি বলছি, একবার করে বলছি যাও, একবার করে আবার মন থেকে ভাবছি যে যদি যাই ফাঁকাও লাগবে, কিন্তু তাও তো কাউকে না কাউকে তো যেতেই হবে, তাই না? কাজ ঘর বলে কথা, পিসিমণি যখনই যা কিছু কাজ হয় আমাদের বাড়িতে কিন্তু পিসিমণি সবসময় আগে ভাগে আসে, অনেক হেল্প করে, তাহলে তো যেতেই হবে, তাই না? তো তারপর দেখো আমাদের দুজনেরই একসাথে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে ও এখন যাচ্ছে আর কি দোকানে, ওর অনেকটাই লেট হয়ে গেল, প্রায় 10টা বেজে গেল আর কি যেতে যেতে। আর ও তো একটু টাইম লাগে খাবার খেতে, তো ওই জন্য আর একটু লেট হয়ে গেল। স্নান টান করলো বললাম না, তো ওই জন্য অনেকটাই লেট হয়ে গেলো। যাই হোক, কী আর করা যাবে, মাকেও তো পৌঁছাতে হচ্ছে। আর এই যে দেখা এখন জেঠু এখন এলো, কারণ জেঠু ওই যে বাজারে হাটে আর কি সবজি টবজি কিনছিল, তারপরে জেঠু বাড়ি এলো। আমি জিজ্ঞাসা করলাম তুমি এত লেট করলে? বলছে যে আমি একটু সবজি কিনছিলাম বলে লেট হলো, আর আস্তে আস্তে এসেছে বলে অনেকটা লেট হয়েছে, বয়স হয়েছে তো। তারপর দেখা এখানে, তারপর ও যাওয়ার পরে এখানে কলে জলও চলে এসছে আমাদের। আর মা সব এই কাজগুলো করে, জল টল নেওয়া এগুলো আমি খুব একটা করি না। তো যাই হোক, মা নেই, আমাকে তো করতে হবে। তো আমি ভাবলাম যে খাওয়ার জলগুলো আগে নিয়ে নিই, কারণ অনেকটা লেট করে জল এসছে, আমরা লেট করে পেয়েছি। আর যদি তখন না পাই তাহলে খাওয়ার জলগুলো আর রাখা হবে না, ওই জন্য আমি আগে ভাগে সব খাওয়ার জলগুলো ভরে রেখে দিচ্ছি। আর এরকম যেটা ব্যবহারের জল হয় তখন সেটা আর কি আবার ওইখানে রেখে দেবো, তাহলে ওটা ভর্তি হয়ে গেলে ব্যাস আর কোনো চিন্তা থাকবে না জলের। মা আমাদের না আগে জলের খুব প্রবলেম হতো, গ্রীষ্মকালের সময় এত জলের প্রবলেম হতো না, লোকের কাছ থেকে জল নিতে হতো, লোকের বাড়ি থেকে পাইপ লাগাতে হতো। কিন্তু এখন বর্ষা মাসের দিন বলে এতটা জলের প্রবলেম হচ্ছে না, জলটা বেশ ভালোই পাওয়া যাচ্ছে। আমার বাপের বাড়ির ওখানেও জলের প্রবলেম, কিন্তু তাহলেও না আমাদের ওখানে চাপা যে কলগুলো হয় না, ওই কলগুলো থেকে বয়ে নেওয়া আসা ব্যবহার করা যায়, নিয়ে এসে ব্যবহার করা যায়। কিন্তু আমাদের এই পাশে ওরকম চাপা কল নেই, কারণ আমাদের এই পাশে সব এসিএলে আর কি কলিয়ারির জায়গা, তো নিচেগুলো সব ফাঁকা। আমাদের বাড়ির নিচে এগুলো নিয়ে সব কয়লা আছে, তো তো এগুলো নিয়ে সব ফাঁকা জায়গাগুলো, বোরিং করাই যাবে না, কুয়োও হয় না সেরকমভাবে। যা এরকম জলের কল আছে সব পাইপ লাইনের আর কি, ট্যাঙ্কি থেকে জল আসে, সবার বাড়িতে এরকমভাবেই নিতে হয়। আর যাদের বাড়িতে নেই এরকম ব্যবস্থা, তারা ওই বাইরে থেকে লোকের বাড়ি থেকে নেয়, বা অনেক সময় জল কিনতেও হয়, এরকম প্রবলেম হয়, বাড়িতে দিয়ে যায় হয়তো মাস মান্থলি পয়সা নেই, তো সেরকম ব্যাপার আছে এখানে। কিন্তু আমাদের এখানে জলের অনেক কষ্ট। আর আমরা জলের লাইনটা আর কি আমাদের, আমার শ্বশুরমশাই যখন ছিল তখনই হয়েছে, অনেক দিন হয়ে গেল। তো আমাদের তিনটা বাড়ি মিলে একসাথেই আনা হয়েছিল, তো ওই জন্য তিন বাড়ি মিলে পালি করে নেওয়া হয়, ওদের একদিন আমাদের একদিন এরকম করে করে নেওয়া হয়। কিন্তু জলের অনেক সমস্যা আমাদের এখানে, প্রচুর সমস্যা জলের। আমি যে বছর প্রথম বছর বিয়ে হয়ে এসেছিলাম সে বছর এত গ্রীষ্মকালের সময় জলের প্রবলেম হয়েছিল না, মানে জলেই পাওয়া যাচ্ছিলো না একদম। তো যাই হোক, তারপরে আমি খাওয়ার জলটা নিয়ে নিয়েছি, তারপরে আমি ওখানটায় রেখে দিলাম জলের পাইপটা, যে জলটা যতক্ষণ পড়বে আর কি। তারপরে দেখো আমি এখানটায় চলে এসেছি রান্না করতে। তো আমি এখন রান্নাটা আর কি, আমার সবজিটা হয়ে গেছে, এখন আমি সবজিটা আর কি নামিয়ে নেব। আর এই পাশে চাপিয়ে দিয়েছি ভাজা আর কি, বেগুন ভাজা করবো বলে এই পাশে ভাজা চাপিয়ে দিয়েছি। আর এই পাশে সবজিটা আমার হয়ে গেছে, ওটাই এখন আমি নামিয়ে নিচ্ছি। তো বললামই দেখলি তো জলখাবার খাওয়া হয়ে গেছে, সেরকম কিছু নেই, অনেক তাড়াতাড়ির মধ্যে রান্না বান্না হয়ে যাবে। তারপর আবার দিনটা ছিল রবিবার, কারণ রবিবার আমার টিউশন থাকে না, অনেকক্ষণ সকাল থেকে টাইমটা অনেকক্ষণ হাতে পাই, সারাদিনই ছুটি হয় তো, কিন্তু সন্ধ্যায় আরেকজন যে পড়ে ওর কিন্তু রবিবারে ওকে পড়ায়, তো ও শুধু আসবে আর বাকি আর যারা তারা কিন্তু আসবে না। আমি কিন্তু বরাবরই না রান্না বান্না করতে খুব ভালোবাসি। রান্না বান্না আমার যত তাড়াতাড়ি হয়ে যায় আমার ততই ভালো। আমার অনেকক্ষণ ধরে রান্না করতে কিছু মতেই ভালো লাগে না। আমার যদি 12টা বেজে যায় তারপরে আমি রান্না করতেই পারবো না, আমার একদমই ভালো লাগে না। আর এখানটায় দেখো কাকিমার ছেলে আর কি জল নিচ্ছে আমাদের বাড়ি থেকে, কারণ ওদের নিজের পাইপ লাইন নেই, ওরা আমাদের কাছেই নাহলে বড় মাদের কাছেই জল নেয়। বড় মাদের কাছেই বেশিরভাগ নেয়, কারণ বড় মাদের একার পালি বলে অনেকক্ষণ জল পায়, আমাদের তিন ঘরের পালি বলে দু ঘরে মিলে নিই, কিন্তু একজনের আলাদা, তো ওরা ওদের সাথে নিই বলে আমাদের কম পায়, আর ওই জন্য বড় মাদের কাছ থেকে ওরা বেশি জলটা নেয়। আর বললো আজকে যখন আমি অনেকটা জল পেলামই, তো ওই জন্য বললাম যে একটু নিয়ে নিই যেগুলো ব্যবহার করো, ওই কিছুটা গ্যালেন নিয়ে এলোক, তাহলে ওদের আজকে হয়ে যাবে। আবার যখন কালকে বড় মাদের পালি হবে তখন বড় মাদের ওখান থেকে নেবে। তো তারপর দেখো আমার এখানে রান্না বান্না ধোয়া মোছা সব কমপ্লিট হয়ে গেছে, সব কমপ্লিট করে নিচ্ছি। এখন আমি একটু বসে বসে টিভি দেখবো, মা নেই এখন, তো ভাই উঠেও নেই যে খেতে দিতে হবে সেটাও নেই। আর বরবাবু তো এখন দোকানে আসতে অনেক দেরি, এখন প্রায় বাজে ওই 12টায় বাজবে হয়তো, তো এত ঘড়িটা দেখিনি আমি। তো চলো আমি দেখছি এখানটা আমি এসে বসতে যাচ্ছি আর তখনই দেখছি বাইরে ঝমঝম করে বৃষ্টি নামিয়ে দিয়েছে হঠাৎ করে। তারপরে দেখলাম যে কল টলগুলো সব তো ঢাকা দিতে হবে, নাহলে বৃষ্টির জল ট্যাঙ্কির মধ্যে ঢুকে যাবে, জলে পোকা হয়ে যাবে। তো যাই হোক, তো সব কিছু ঢাকা দিয়ে আমি চলে এলাম ভিজে বাড়ির ভেতরে। তো আর ভিডিও করা হয়নি, তো আজ এখানে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার পাশে থেকো।